বন্ধুরা, আসসালামু আলাইকুম। আছি আমাদের গ্রামের বাড়িতে। আমাদের গ্রামটা হচ্ছে কুমিল্লা জেলার লাকসাম থানার অন্তর্গত গাইনের ডহরা গ্রাম। এটা লাকসামের বাইপাস থেকে 2 কিলো পূর্ব দিকে, মানে হচ্ছে 14 গ্রাম রোড যদি বলি আমরা, সে 14 গ্রাম রোডে। বাচ্চাদের পরীক্ষা শেষ, নিজেরও কিছু গ্রামে কাজ আছে, সেই জন্য গ্রামে আসা। আমি আমার আরেকটা ভিডিওতে আমাদের গ্রামের বাড়িটা দেখানোর চেষ্টা করেছিলাম, আজ আবার দেখানোর চেষ্টা করব আপনাদেরকে একটু। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির একটা সাইড। আমাদের এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, আমাদের বাড়ির ওই পাশটা আরেকটা সাইড আছে। এটা আমি আপনাদেরকে আমাদের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন আমার বাবার হাতে লাগানো গাছ পড়ে গেছে। এটা পড়ার কারণ হচ্ছে যে গত 2-3 মাস আগে যে একটা বন্যা সৃষ্টি হয়েছিল, সেই বন্যাতে আমাদের এলাকায়, মানে দক্ষিণ কুমিল্লাতে যদি বলি, লাকসাম, 14 গ্রাম, ফেনী, নোয়াখালী, এই অঞ্চলগুলো হঠাৎ করে পানির চাপে প্রায় কোমর পানি, কোথাও কোথাও আমাদের প্রায় গলা পানি হয়েছিল। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি, আমি শুনেছি যে এই জায়গাটা আমাদের প্রায় হাঁটুর উপরে পানি ছিল, মানে এই যে গাছগুলো প্রায় এই পর্যন্ত পানি হয়েছিল এবং সেই বন্যা পরবর্তীতে আমাদের এই গাছটা পড়েছে এবং প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের। এটা যে একটা মেঠো পথ দেখেন আমাদের বাড়ির পাশ দিয়েই গেছে, এটা গিয়ে এই দিক দিয়ে বড় সড়কে, এই পাশ দিয়ে বড় সড়কে গিয়ে মিলিত হয়েছে। আবার এই পেছন সাইড, এই যে সড়কটা দেখতে পাচ্ছেন, পেছন দিয়ে আমাদের এইদিকে সড়কে গিয়ে মিলিত হয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা ডোবা বলি, যদি বলি আমরা পুকুর বা ডোবা, এটা পুকুর না, এটা ডোবা। মাছ আছে কিন্তু প্রত্যেকটা পুকুরে ডোবাতে মাছ আছে। এই যে এটাতেও মাছ আছে। আমার বাবা যখন থাকতেন তখন মাছ চাষ করতেন। ওই যে সামনে আরেকটা পুকুর দেখতে পাচ্ছেন আমাদের, ওটাও তো মাছ চাষ করা হয় না, কিন্তু আপনাদের যদি বলে থাকি মাছ চাষ, এটাতে মাছ চাষ করা হয়, মাছ চাষ করা হচ্ছে। এগুলো সব ভেসে মাছগুলো সব মানে বাইরে চলে গেছে এবং প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের এলাকার মানুষের। এটা এই ক্ষয়ক্ষতিতে অনেকেই আপনার কি বলবো প্রায় শূন্য হয়ে যাওয়ার মতো অবস্থা। আমি আমার আগের আরেকটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমার ছোটবেলার যে আমার সুখস্মৃতিগুলো মূলত এই জায়গাটায়, আমার এই যে এই জায়গাটা, এই জায়গা, এই যে খালি জায়গাগুলো ছিল আমার খেলার জায়গা। আমার বন্ধুদের সাথে আমি এই জায়গাগুলো খেলতাম। প্রত্যেকটা গাছ আমার বাবার হাতে লাগানো, প্রত্যেকটা গাছ দেখেন এগুলি আমার হাতে লাগানো। ওই যে দেখেন একটা মসজিদ, আমাদের মসজিদ, পুকুরের ওই পাশটা আমাদের মসজিদ। ছোটবেলায় যেখানে আমি আমার দিনের শিক্ষা যদি বলি, শিক্ষা গ্রহণ করেছিলাম ওখান থেকেই, মাদ্রাসা পড়া ওখান থেকেই শুরু আমাদের। ছোটবেলায় ঘুম থেকে উঠে আমরা মসজিদে চলে যেতাম, হুজুর আমাদেরকে পড়াতেন। আমি আমার আরেকটা ভিডিওতে আমি বলেছিলাম এই যে নারকেল গাছটা, এই নারকেল গাছটার নিচে এই জায়গাটায় আমার এখানে চেয়ার টেবিল দিয়ে দেওয়া হতো। এই জায়গাটা, জাস্ট এই জায়গাটা আমি আমার ছোটবেলাটা এখানে লেখাপড়া করতাম। দেখেন ওই যে যাচ্ছে রাস্তা, ওইটা দিয়ে, ওই রাস্তা দিয়েই আমাদের বাড়িতে আসতে হয়। ওইটা আমাদের মসজিদ, এটা পুকুর দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে আমি আমাদের বাড়ির ভিতরের সাইডটা দেখাচ্ছি।
শান, কেমন লাগতেছে বাড়িতে এসে? হ্যাঁ, এদিক তাকাও, কেমন লাগতেছে বাড়িতে এসে? ওকে, কথা বলো। হ্যাঁ,
এটা দিওই না।
কেন কেন কেন?
ছাইরো না, ছাইরো না।
এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির আরেকটা সাইড, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
আমি ঠিক মতো করে দিতেছি, এটা অফ কর।
না, খুব ভালো হচ্ছে এটা, অসুবিধা নেই, অসুবিধা নেই।
আমি ঠিক মতো এডিট করে দিব নে।
হ্যাঁ, এডিট করতে হবে না, এটাই সুন্দর। এদিকে রাস্তা দিয়ে আমাদের বাড়িতে ঢুকতে হয়, ঢুকেই এইটা হচ্ছে আমাদের বাড়ির ভেতরের সাইড। আর আমি এতক্ষণ যেখানে ছিলাম ওটা বাইরের আরেকটা সাইড আমাদের। এটা আমাদের একটা উঠান, দেখেন কি চমৎকার সুন্দর। শাহির আসো, একটু কথা বলো, এদিকে আসো, এদিকে আসো। শাহির মাত্র গোসল করে আসছে, এদিকে আসো, কেমন লাগতেছে? এদিকে চলে আসো। শাহির, কেমন লাগতেছে গ্রামে এসে?
ভালো।
ও, কেমন? কত ভালো?
অনেক ভালো।
দাদা বাড়িতে আসতে চাও নাকি তুমি? মানে তুমি কি এখানেই থাকতে চাও না ঢাকা চলে যেতে চাও?
এখানে থাকতে চাই।
ঢাকা যেতে চাও না? শাহির এখানেই থাকতে চায়, ঢাকা যেতে চায় না। কারণ হচ্ছে শাহিরের আমাদের বাড়িটা খুবই পছন্দ, আমাদের বাড়িটা খুব পছন্দ শাহিরের, সেজন্য শাহির এখানেই থাকতে চায়। এই যে দেখেন আমাদের কাঁঠাল গাছ, এই যে পেয়ারা গাছ, পেয়ারা যদিও এখনও ধরে নাই, এই পেয়ারা গাছ আমাদের। আমাদের এই যে একতলা বিল্ডিংটাকে ঘেঁষেই দোতলা বিল্ডিংটা করা হয়েছে। ও পাশ দিয়ে দোতলার কার্নিশটা দেখা যাচ্ছে। দোতলা বিল্ডিংয়ের মুখটা ওই সাইডে, একতলা বিল্ডিংয়ের মুখটা এই সাইডে। এই সাইডে আমাদের বাড়ি। সবাইকে দোয়া থাকলো, সবাই দাওয়াত থাকলো, আমাদের গ্রামের বাড়ি এসে ঘুরে যাবেন। আমি আর দুদিন আছি। আসসালামু আলাইকুম, আবার পরে দেখা হবে।